বেহেশতের চাবি। আসলে কি কথা ঠিক? হ্যাঁ, ঠিক না? হাদিস কিন্তু সহি, হাদিস সহি, কিন্তু ব্যাখ্যাটা শোনেন। নামাজ বেহেশতের চাবি, এই চাবি আছে শরীফ ভাই, একটা চাবি দেন, দিন
তারপর তো মানতে আছে,
দেন না একটা চাবি,
তারপরে নাই। হ্যাঁ,
একটা চাবি দেন।
আমার সাইকেল আছে।
এই তো নামাজ কিসের চাবি? জোরে বলেন। এখন আসেন, এইটার সোজা অংশটা নামাজ, এখানে ঘাট আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাত, আট, নয়, দশ, এগারো, বারোটা ঘাট আছে। খেয়াল করবেন, সোজা অংশটা চাবি, বারোটা ঘাট, সব মিলে মোড়া দিলেই তালা খোলে। মনে রাখবেন, সোজা অংশটা নামাজ, আর এই বারোটা ঘাট হলো উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণ ইসলাম, সব মিলাইই জান্নাতে তালা খুলবে। আপনি নামাজ পড়েন সুদও খান, নামাজ পড়েন ঘুষও খান, নামাজ পড়েন জেনা করেন, নামাজ পড়েন পরকিয়া করেন, তার মানে কি আপনার জান্নাতের তালা চাবি আছে কিন্তু ঘাট নেই। আর ঘাট যদি না থাকে ভূতা চাবি দিয়ে তালা কথা না খুলবে? আরে নামাজ পড়লেই যদি জান্নাতে যাবে, তাহলে শামীম ওসমানও জান্নাতে যাবে। কথা না? নামাজ পড়লেই যদি জান্নাতে যাবে, এই খুনি সরকার জালেম যারা পালিয়েছে, এও তো নামাজ পড়তো, তাহাজ্জুদ পড়তো, সেও যাবে। তাহলে বোঝা গেল এরা নামাজ পড়েছে চাবির জন্য, কিন্তু ঘাটের জন্য পড়েনি। ওদের চাবির কি নাই? ঘাট নাই। কাজে সোজা অংশ নামাজ, আর এই বারোটা অংশ হচ্ছে ঘাট। এই বারোটা অংশ অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি, পরিবার নীতি, হারাম হালাল সবকিছু মিলে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, এটাই হচ্ছে তালা খুলবে। অন্যথায় শুধু নামাজ দিই, শুধু চাবি দিয়ে যদি তালা খোলে, তাহলে তো চোরেদের লাভ। হ্যাঁ, চাবি দিলেই যদি তালা খোলে চোরেদের লাভ। কথা না লাভ না? খালি বুঝবেন, শুধু নামাজ শুধু নামাজ দিলেই, নামাজ পড়লেই জান্নাতের তালা খুলবে না, এটা ভুল। দুনিয়ার মানুষ, শুধু নামাজ পড়লেই যদি শুধু নামাজটাই যদি দিন হবে, আব্দুল্লাহ ইবনে উবাই তো নামাজ পড়েছে নবীর পেছনে, ও জাহান্নামে যাবে কেন? কথা বল না, এও তো নামাজ পড়ছে, জাহান্নামে যাবে কেন? রাসূলের পিছে পড়ছে, তার যাই তাই লোকের পিছনে না, নবীর পিছনে নামাজ পড়ছে, এ জাহান্নামে যাবে কেন?
বুঝবেন কিন্তু, চাইলে নামাজটাই পূর্ণাঙ্গ দিন নয়। মানুষের চিন্তা ভুল। শোনেন, দ্বীনের অর্থ হলো রাষ্ট্রীয় আইন, দ্বীনের অর্থ হলো ইসলামী জীবন ব্যবস্থা, দ্বীনের অর্থ হলো আনুগত্য। কাজে এই দেশের মানুষ, আপনারা যদি দিন শুধু নামাজ, দিন শুধু রোজা, দিন শুধু হজ মনে করেন, এটা আপনারা ভুলের মধ্যে আছেন। কারণ দিন মানে রাষ্ট্রীয় আইন, দিন মানে হচ্ছে ইসলামী জীবন ব্যবস্থা, দিন মানে হচ্ছে আনুগত্য করা। আজকে আপনারা লক্ষ্য করেন এই মাহফিলে যারা আছেন, দিন মানে রাষ্ট্রীয় আইন। এইবার আপনারা বলবেন, হুজুর আজ অব্দি এতগুলো ওয়াজ হলো, তাফসীর হলো, ওয়াজ হলো, তাফসীর হলো, ইমামতি হলো, নামাজ পড়ালো আমাদের মসজিদে, কোন হুজুর এ কথা বলেনি যে দিন মানে আইন। আপনি প্রথম বললেন। দলিল নেবেন? আসেন দলিল দেই। শুনেন টাঙ্গাইলের মুসলমানেরা, আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম গোটা মিশরের মধ্যে দ্বীনের দাওয়াত দেয়, হকের দাওয়াত দেয়, সত্যের দাওয়াত দেয়, কালেমার দাওয়াত দেয়। আজকে যেমন লাউড স্পিকার দিয়ে আমি আপনাদের সামনে কথা বলছি, আপনারা আমার কথাগুলো শুনছেন। আধুনিক প্রযুক্তি আছে, লাউড স্পিকার দিয়ে কথা বলছি, কত আধুনিক প্রযুক্তি, কোনো কষ্ট নাই, পরিশ্রম নাই। কিন্তু সেই জামানায় আধুনিক কোনো প্রযুক্তি ছিল না, মাইক ছিল না, সাউন্ড সিস্টেম ছিল না। হযরতে মুসা আলাইহিস সালাম পাড়া মহল্লায় মোড়ে মোড়ে মানুষদেরকে ডেকে ডেকে একত্রিত করে থোকায় থোকায় কালেমার ব্যাখ্যা বিশ্লেষণ করতেন, তাওহীদ সম্পর্কে, আল্লাহর বড়ত্ব গুণাবলী সম্পর্কে, আল্লাহর বিধান সম্পর্কে ব্যাখ্যা বিশ্লেষণ করতেন। আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বলে, মুসা রে, শুধুমাত্র গ্রামে গঞ্জে পাড়া মহল্লায় দ্বীনের দাওয়াত দিলে চলবে না। এ মুসা, তুমি একটু ফিরাউনের সংসদে শক্ত জায়গায় দ্বীনের দাওয়াত দাও। কোন জায়গায়?